গ্রামের শেষ প্রান্তে এক ভাঙাচোরা কুঁড়ে ঘর ছিল। সেখানে এক বুড়ি থাকত। লোকে তাকে ডাইনি বুড়ি বলে ডাকত। সবাই বলতো, রাতে সে শ্মশান থেকে হাড়গোড় কুড়োয় আর দিনে ঘরের সামনে একটা অদ্ভুত ফুলগাছের যত্ন নেয়। গাছটা নাকি অন্য কোত্থাও দেখা যায় না। কালো ডালের মাথায় রক্তলাল ফুল ফোটে। গ্রামের লোকেরা গাছটার কাছে যেত না। শোনা যেত, যে এই ফুল ছিঁড়তে যায় সে আর গ্রামে ফেরে না। একবার পাশের গ্রামের এক ছেলে সাহস করে রাতে ফুল ছিঁড়তে গেল। দূর থেকে দেখতে পেল ফুলগুলো নাকি শ্বাস নিচ্ছে, লাল পাপড়ি ফুলে উঠছে, আবার শুকিয়ে যাচ্ছে। সে হাত বাড়াতেই হঠাৎ বুড়ির কণ্ঠ ভেসে এলো, আমার ফুল কে ছিঁড়তে এসেছে? ছেলেটা ভয়ে দমবন্ধ করে দাঁড়িয়ে গেল। মুহূর্তেই গাছের ডালপালা সাপের মতো পেঁচিয়ে তার হাত চেপে ধরল। সে চিৎকার করল, কিন্তু গ্রাম পর্যন্ত পৌঁছল না সেই শব্দ। পরদিন ভোরে গ্রামের মানুষ বুড়ির কুঁড়ে ঘরের সামনে শুধু ছেলেটার মাথার খুলি দেখতে পেল। আর আশ্চর্য ব্যাপার হল, গাছের ডালে আগের চেয়ে একটি বেশি লাল ফুল ফুটে উঠেছিল। কেউ বলে, ওই ফুলগুলো আসলে মানুষের প্রাণ দিয়ে জন্মায়। এখনও রাতের অন্ধকারে বাতাস বইলে শোনা যায় ফুলগাছের ফাঁকে চাপা কণ্ঠে।